দেশ গঠনে, দেশের আইন শৃঙ্খলা এবং আজকের যে পরিস্থিতি সেগুলিকে আপনার কন্ট্রোল করার জন্যে জাকির খানের মতো একজন নেতার আজকে নারায়ণগঞ্জে বিশেষ প্রয়োজন। তৈমুর আলম খন্দকারের ভাই সাব্বির খন্দকারের যে হত্যা আপনারা জানেন, সেই হত্যা যিনি করেছিল তাকেও ক্রসে মারা হয়েছে। তাদের বাড়ির সামনেই এই হত্যাকাণ্ড হয়েছে, সেখানে জাকির খান উপস্থিত ছিল না, জাকির খান তখন বিদেশে ছিল। কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে জাকির খানের রাজনৈতিক ভবিষ্যৎকে নষ্ট এবং ধূলিসাৎ করার জন্যে কনস্পিরেসি করে জাকির খানের নামটি এই মামলাতে অন্তর্ভুক্ত করেছিল। আমরা এটার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আপনারা জানেন রক্তস্নাত এই বাংলায় আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। শহীদ হয়েছে সাইদ মুগ্ধ, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছে জাকির খান মুক্তি পরিষদ। মুক্তি পরিষদের পক্ষ থেকে জাকির খানের মুক্তির জন্যে আজকে আমরা সকলে সর্বস্তরের নারায়ণগঞ্জের জনতা এবং আগামী দিনে তারুণের অহংকার সকল তরুণরা, যুবকরা এসেছিল এই কোর্ট প্রাঙ্গণে। তার নামে যে মিথ্যা মামলা সৃজন করেছে, যেহেতু জাকির খান সাব্বির মার্ডারের সময় বিদেশে ছিল, হ্যাঁ, তাকে ষড়যন্ত্র করে এই মামলায় আসামি করে দীর্ঘদিন আপনারা জানেন তিনি প্রবাসে থাকতে বাধ্য হয়েছেন, জীবন নিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। আজকে তিনি কারাগারে আছেন। তাই আজকে জাকির খানের অনুসারী, সমর্থক, বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা জাকির খানের মুক্তির আবেদন জানাচ্ছি। আজকের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের জাকির খান মুক্তি পরিষদের পক্ষ থেকে আমাদের উদ্যত্ত আহ্বান, জাকির খানকে মুক্ত করা হোক এবং তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে দেশ গঠনে, দেশের আইন শৃঙ্খলা এবং আজকের যে পরিস্থিতি সেগুলিকে আপনার কন্ট্রোল করার জন্যে জাকির খানের মতো একজন নেতার আজকে নারায়ণগঞ্জে বিশেষ প্রয়োজন।